নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর বেশ কদিন ধরে যে ওয়েদারটা ছিল সেটা কিন্তু আজ সকাল থেকে একদম কেটে গেছে, দুর্যোগ কেটে গেছে। আর সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক দিন পর রোদের দেখা মিলেছে। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজা, তো সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের দিনে আমাদের এখানে কিন্তু মা মনসার নামেও আমরা দুধকলা দেব। আর বাড়িতে বোট আছে, তারপরে যত মেশিন পার্ট গাড়ি টাড়ি আছে একটু ধূপধুনো দেবো, ফুল মালা দেবো। ওই জন্য সকাল সকাল একেবারে চান টান করে রেডি হয়ে নিয়েছি, এবারে সেটা করব। বাড়িতে মেশিন পার্ট বলতে জেনারেটর আছে, সেখানটায় দিতে হবে। আর বোট আছে, বোটের দিকে যাব। আবার দুটো গাড়ি আছে, স্কুটি বাইক, সঙ্গে সৌরভের সাইকেল, ওটাকে তো সঙ্গে নিতেই হবে জানেন। ও তো সেই সাইকেল কেনার পরেও পুজো দিতে হয়েছে, তারপরে এখন ওটাকেও প্রাধান্য দিয়ে এ করতে হবে, কেননা ওটা ও চালায়। তো সেটাও সব ধোয়াধুয়ি চলছে, ধোয়াধুয়ির কাজ মোটামুটি হয়ে গেছে সব কিছু। এবারে শুধু একটু ধূপ মালা টালা পরাবো। আর দুধটাও পাড়ার থেকে নিয়ে আসা হয়ে গেছে। কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি, এখন শুধু সব জায়গায় একটু দেবো। আর ওই মাথার দিকে গাড়িগুলো আছে, সাইকেলটাকেও ওইদিকে নিয়ে যেতে হবে। সৌরভও আমাদের সঙ্গে চান করে উঠেছে।
কালকে এতক্ষণ কি বৃষ্টি, ঝোড়ো হাওয়া, একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছিল, যাক সেটা কেটে গেছে। মাঠে অনেক জল বৃদ্ধি হয়েছে, পুকুর ঘাট সব জলে পরিপূর্ণ। জল সরে যাচ্ছে আস্তে আস্তে, সব নদীতে বেরিয়ে যাচ্ছে জল। যতটা বের করার ততটা বের করা হবে এই মাঠের জল, কারণ বড় বৃষ্টি আর নাও হতে পারে। চাষের যাতে ক্ষতি না হয়, ধান গাছের যাতে ক্ষতি না হয়, সেই দিকটা মাথায় রেখে কিন্তু জল একটা পরিমাণ মতো রেখে তারপরে বের করে দেওয়া হচ্ছে।
সব কিছু গুছিয়ে নিয়ে আসলাম, এখন একটু কলা পাতা কাটতে হবে। আজকে কিন্তু একটা নতুন শাড়ি পরেছি, আর এই শাড়িটা দিয়েছিল আমাদের বাড়িতে চামেলি দিয়ে এসেছিল আর মনিকা দিয়ে এসেছিল। তো দুজনেই আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছিল। তো চামেলি দিকটা এই আজকে পরলাম, মনিকা দিকটা এখনো পরা হয়নি, তো পরবো। ওরা কিন্তু শাড়িগুলো অফ ক্যামেরাতেই দিয়েছিল। এসো না, সাইকেল পূজা দেবে তো আসবে তো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো। এই যে সব সাজানো আছে থারে থারে, বর্ষা কাদার জন্য তো বের করাই যায় না। এবার বেরোবে, আমার মনে হচ্ছে এই আজকে থেকে একেবারে ওয়েদারটা এরকম যাবে, পূজা টুজা ভালোই কাটবে, দেখা যাক কি হয়।
বলো, কোন ফুলটা তোমার, মালাটা তোমার সাইকেলের জন্য দরকার?
গাড়িগুলো সকালে সব ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। গাড়িগুলো তো কভার দিয়ে ঢাকা থাকে, তো আজকে এমনি পরিষ্কার ছিল, তো তবুও আজকে একটু জল টল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছে।
পুরো ধরো, পুরো ধরো।
জেনারেটর রুমেও জেনারেটরটা, মেশিন সেগুলো পরিষ্কার করা হয়েছে।
এই আবার রোদ এমন দিচ্ছে, শুধু বলতে হবে কি রোদ কি রোদ, বৃষ্টি হলে কি বৃষ্টি আর কি বৃষ্টি। তো ওই মাথার থেকে সেই কলা পাতা নিয়ে আসা হয়নি, ভাবছিলাম ওই পাশের গাছ থেকে নেবো, সব পাতাটা হাওয়ায় ছিঁড়ে গেছে। তো এখন ওইদিকে আবার যাচ্ছি। শোনা, অত ঘোরাঘুরি করছে কেন রোদের মধ্যে? চড়া রোদ দিচ্ছে একেবারে, সকাল হয়েছে আর সেইখান থেকে।
আমি ঘরে যাবো।
ঘরের চাবি তো আমি ওইখানে রেখে এসেছি।
হ্যাঁ
আবার যাও, ডবল হাঁটো। সব পাতাটা ছিঁড়ে গেছে, কোনো পাতার আগার পাতা কোনো দিকে ভালো নেই, সব ছেঁড়া পাতা। একটা পাতার যে আগার দিক থেকে কেটে নেবো সেরকম কোনো পাতা নেই। এইখানে একটা কলা গাছে দেখুন কাঁদি পড়েছে, এই মোচাটা পাড়া যাবে। কাঁদিটার সাইজটা শুধু দেখুন কি পরিমাণে বড় সাইজের কাঁদি। আমি চাইছিলাম এই এরকম আগার দিক থেকে কেটে নিয়ে দিতে, তো সেটা হলো না, তো এখন এই পাতাই চলবে। তুমি ঘরে যাচ্ছ কেন? এক্ষুনি আবার এসো,
হ্যাঁ, একটু হাঁটবি। আমারটা আমারটা তোমার না না, তুমি স্কুটিটা করে নেবে, তারপর আমারটা তারপরে যাবো।
হাঁক দেওয়ার সময় নেই, এক্ষুনি আসো।
আচ্ছা, আমি কি গাড়ি নাকি?
ঘরে পুজো দেবো।
আমাকে বললো তুমি গাড়ি চালাও, তুমি পুজো দাও। আমি বলি গাড়িতে বসে যারা পুজো তাদের দিতে হয়, পেছনে যারা বসে
মাঝখানে যারা বসে, সামনে যারা বসে তারা দাঁড়িয়ে থাকে।
তারা দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ ঠিক আছে।
জয় বাবা বিশ্বকর্মা জয়। বাবু সাইকেলটা ভালো থাকে না সারা বছর, কোনো না কোনো সমস্যা। বাবা বিশ্বকর্মার কাছে একটু বলো।
বললাম ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর তাড়াতাড়ি শাড়ি দাও।
বাবুর এইটা কোন জায়গায় বঁকা যাচ্ছে না, একটা স্বস্তিক চিহ্ন
ওই তো ওই তো ওই তো,
এখানটা এখানটা এখানটা
এইখানটা।
নিজের গাড়ি বলে ডিজাইনটা একটু বেশি হচ্ছে মনে হচ্ছে বাবু।
শোনা বল, সত্যি কথা বল,
করো আগে এখন।
আমি আর বেশি ডিজাইন করবো না, এতে এই তিনটে ফটাই থাক।
তিনটে ফোঁটা থাকলে হবে।
তাহলে তুমি ওরকম বললে কেন?
না না তুমি করো।
তার সঙ্গে আমার নামটা আর তোমার নামটা লিখে দাও, আর বাবার নামটা।
ওরকম অত ইয়ে করতে নেই বাবু, ঠাকুর নাম করে এই এইসব মালা টালা বার করো। কোন মালা?
মালা মালা তুমি বের করে পরিয়ে দাও বাবু, আর তুমি পরিয়ে দাও।
গেলে রংটা কি রং টং ফুটে গেছে, রং আবার
পয়সা
এটা বোটে দেবো কোনো?
সাদা মালা, সব লাল মালা তো, লাল পাওয়া।
হুম, লাল নিয়ে আসলে ভালো হতো তো। বাবু একা একা দিয়ে দিল। বাহ বাবা, খুব সুন্দর। সরো বাবু সরো, এখন প্রণাম করার সময় হয়নি।
তাহলে কখন করবো?
গ্যাস লাইটটা কোথায় রাখলাম? ও বাবু এবার প্রণাম করো।
ঠিক আছে।
এই তুলসী গাছের গোড়া এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এইখানটায় দুধ কলাটা দেবো। আমাদের এখানে মূলত নদীর জলে দেওয়া হয়, আর বাড়িতে কোথাও ওই যে মহিষাসেজি গাছ বলে সেটা লাগিয়ে দেওয়া হয়। তো এই বাড়িতে এখনো লাগানো হয়নি, একজনের বাড়ির থেকে ডাল কেটে এনে বসাবো, সে আর হয়ে ওঠেনি। তো এখন এই পুকুর পাড়ে এইখানটায় দেবো। যে যেখানে আর কি দেয়, কখনো কেউ নদীতেও দেয়, কেউ গাছ লাগিয়ে সেখানে দেয়, একদম একটা সাইড করে দেয়।
আগের বছর বিশ্বকর্মা পুজোর দিন বৃষ্টি হয়েছিল। আমাদের যে মিস্ত্রি কাজ করেছিল সেই প্রবাসদা, তাদের বাড়িতে পূজা ছিল, তো বৃষ্টি মাথায় গেছিলাম। আজকে কিন্তু একেবারে সকাল থেকে রোদ, কোথাও কারো ঘুরতে যেতে সমস্যা নেই। আর এখানে একটু ওই দূরে দূরে হয়, মানে পান্না করার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা দূরে দূরে, তো কারুর কোথাও যেতে আর অসুবিধা নেই। যা রোদ দিচ্ছে, গোবর দেবো তলা দিয়ে প্রচুর ওই তুলসীর চারা বের হয়েছে। একটা তুলসী মঞ্চ করব, করে তার মধ্যে চারা লাগাবো। প্রচুর ওদিক থেকে ছেয়ে গেছে।
মা মনসার নামে দুধ কলা দিলাম। অনেক জায়গায় অনেক নিয়ম কানুন পূজা পাঠ অনেক কিছু আছে, কিন্তু ভক্তি ভরে আমি মাকে ডাকলাম আর মা সবার মঙ্গল করুক সেটাই চাই। আর ছোট থেকে দেখে আসছি এরকমভাবে, মানে আমি কলার পাতাতে দিয়েছি। অনেক সময় কি হয় কলার ওই যে খোলগুলো কাটে ওই ওতে করেও অনেক সময় দেওয়া হয়। তো ঠিক এইভাবেই ছোট থেকে দেখে আসছি দিতে আর কি, তো সেইভাবেই আর কি করলাম। অত নিয়মকানুন কিছু জানিও না। তো এবারে ভ্যানটা একটু, বর্ষাকাল চলে গেছে, এইবারে ভ্যানটা একটু সরিয়ে রাখতে হবে। মালা সবকটা বেশি নিয়ে আসা সে হয়ে ওঠেনি, ওইভাবে আন্দাজে নিয়ে আসা। আর ওদিকে সৌরভ বলছে আমার সাইকেলে মালা না দিলে হবে না। আমি ঠিক আছে, স্কুটিতে মালা দিতে লাগবে না। ইচ্ছে ছিল সবগুলোতে এ করা, তো সেই ওইভাবে বিনা হিসেবে টুক করে নিয়ে আসা হয়েছে। কাঁচা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। গত বছরের চিহ্ন এই, তার উপরেই দিয়ে দিচ্ছি। এইখানটায় এই মেশিনটা রাখা, আর অনেক জিনিসপত্রই আছে এর মধ্যে, গোডাউন টাইপের।
দিকে যাব সর্বশেষ। ছোট থেকে দেখে আসতাম বাড়িতে ওই দা ছুরি কাঁচি মানে লোহার কোনো জিনিসপত্র থাকলে তাতে একটা করে সিঁদুর ফোঁটা দিয়ে রাখা থাকতো। তো সেটাই আর কি জানাশোনার মধ্যে। আর এখন যত মেশিন পার্ট বা যা কিছু যাদের বাড়িতে এরকম কিছু আছে অনেকে পূজা পাঠও করে। এবার এই বোট থেকে যাব।
ভাটা লেগে যাচ্ছে, দ্রুত বোটে উঠে পুজো দিয়ে নেমে আসতে হবে, না হলে আবার বোট ওইদিকে ঠেলে দেওয়া যাবে না।
হুম,
ওটা রাখো, আর না হলে ওটা ওর কাছে দাও, ও ধরুক।
এই জায়গাটা পুরো স্লিপ। আমি এবার গেছি আসি। কি গরম এ বাবারে বাবা,
মাথায় জল দিয়ে দাও, মাথায় জল দিয়ে দাও।
দেবো দেবো।
ভাটা হয়ে যাচ্ছে দ্রুত।
বোর্ডের মাথায় ফুল দিলেই হয়। জল দে।
গত বছর আমার হাত দিয়ে এইখানেই দেও। আগের বছরে ছিল ওই দয়াপুরি বাজারের ওখানটায়। সাধু বাবা এসছে।
হুম,
তোমার কোথায় এই জায়গা?
আর একটু বাদিয়ে দাও।
তো এখানে বোটে পূজাটা দিলাম। পূজা বলতে একটু ফুলমালা দিয়ে ভক্তি ভরে ঠাকুরকে ডাকা, যে কিছুই তো জানি না, সবই তোমার উপর ভরসা, কোনো কিছু ভুল করলে ক্ষমা করো, এই যে ডাকা, এইটাই, আর কিছু না। তো যাই হোক, এবার ঘরের দিকে যাব। আর আজকে এই যে ভিডিওটা আপনারা কুকিংয়ের টাইমে দেখতে পাবেন, ডায়েরিটা সন্ধ্যেবেলা মূলত হয়, সেটা এখন কুকিংয়ের টাইমে সময়ের সঙ্গে একটু গরমিল হয়ে যাচ্ছে। ওই যে বাড়ির থেকে গেছিলাম সেই থেকেই মানে সেই টাইমটাকে অ্যাডজাস্ট করে আনতে পারছি না। তারপরে এই যে বৃষ্টি বাদলা হলো, এর জন্য আরও একটু সমস্যা হলো। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ঠাকুর সবার মঙ্গল করুক এই প্রার্থনা করি। আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।